কুরবানির সম্পর্কে কয়েকটি নিয়ম কানুন আপনাদেরকে বলে দিই। কুরবানি আমরা যারা করব বলে নিয়ত করেছি, সমস্ত ব্যবস্থা যারা করে ফেলেছি, কুরবানির পশু কিন্তু নিজে হাতে জবাই করা সবচাইতে উত্তম। অতএব আমরা যারা কুরবানি করব তারা সকলে চেষ্টা করব পশুকে নিজে হাতে জবাই করা। জবাই করা দোয়া হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়াটি মহাবিশ্বের মহাবিশ্বের কোরআনুল কারীমের পরে যে কিতাবটি সবচাইতে বেশি মেনে চলা হয় শরীয়তের দিকে, যেই কিতাবটি নির্ভুল কিতাব বলে শরীয়ত বিবেচনা করেছে, সেই কিতাবের নাম হচ্ছে সহিহ বুখারী। বুখারীতে এই দোয়াটি এসেছে যে কুরবানির জন্য দোয়া হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার। ব্যাস, এই দোয়াটি কুরবানির জন্য যথেষ্ট। অতএব আমরা যারা কুরবানি করব তারা নিজে হাতে কুরবানি করার চেষ্টা করব আর দোয়া বলো বিসমিল্লাহি আল্লাহু আকবার, ব্যাস কুরবানির জন্য এতটুকু দোয়াই যথেষ্ট। আরো একটি কথা যে কুরবানি পশুর মাংস আমরা তিন ভাগে ভাগ করব। ভাগের কোনো লিমিট নেই, আপনারা বেশি কম করে ভাগ করতে পারেন। যদি মনে করেন যে গরিব মানুষ বেশি তাহলে গরিবদের ভাগে বেশি করে দিবেন, যদি মনে করেন আত্মীয় স্বজন বেশি তাহলে আত্মীয় স্বজনদের দিকে বেশি করে দিবেন। এইভাবে আপনারা ভাগ করবেন, কোনো অসুবিধা নেই। ভাগের জন্য কোনো মাপামাপির এ নেই, আপনারা ভাগ করলেই হলো, তবে বিবেচনা করে ভাগ করবেন। আর একটি কথা যে কুরবানি পশুর যে খাল, এই খালটি আপনারা অবগত আছেন কিনা আমি জানি না, তবে আমি একটি বলে দিই যে এই খালটি হলো ঠিক মাংস, কুরবানির পশুর মাংসের যেমন বিধিবিধান, এই খালেরও তেমন বিধিবিধান। আমরা অনেকেই কুরবানির পশুতে সাহায্য করার জন্য মানুষ নেই, লোক নেই। তো এই লোককে আমরা অনেকে হয়তো না জানার কারণে কুরবানি পশুর মাংস দিয়ে তাকে পারিশ্রমিক মিটিয়ে থাকি। কিন্তু মনে রাখবেন, এই যে লোক আমরা নেই কুরবানি পশুতে সাহায্য করার জন্য, এই লোককে যদি আপনি কুরবানির ওই পশুর মাংস দিয়ে পারিশ্রমিক দেন, এই বিষয়টি কিন্তু শরীয়ত সম্বোধন করে না। অতএব যদি মানুষ নেন, লোক নেন, তাহলে নিজের অর্থ দিয়ে তার পারিশ্রমিক মেটানোর চেষ্টা করবেন, কারণ কুরবানির পশুর মাংস দিয়ে পারিশ্রমিক দেওয়া এটি শরীয়ত সম্বোধন করে না। আর কুরবানির পশুর চামড়া ঠিক মাংসের মতো অনুরূপ বিধিবিধানের জন্য এই কুরবানির পশুর চামড়া আপনি দান করতে পারেন, সদকা করতে পারেন, কাউকে দিয়ে দিতে পারেন, আপনি নিজে ব্যবহার করতে পারেন, কিন্তু এই চামড়া বিক্রয় করে এর অর্থ আপনি ভক্ষণ করতে পারবেন না। সুপ্রিয় গ্রামবাসী বৃন্দ, এই কয়েকটি নিয়ম কারণ। আরো একটি কথা যে প্রশাসনের তরফ থেকে আমাদের প্রতি একটি বিশেষ ঘোষণা যে এই বত্রিশ বিঘা গ্রামে বহু ধর্মের মানুষ বসবাস করে, এটি আমরা সকলেই অবগত। বহু ধর্মের মানুষ বত্রিশ বিঘা গ্রামে বসবাস করে। আজ আমাদের ধর্মের উৎসব আমরা পালন করব, অতএব আমাদের এই উৎসব পালন অন্য কোনো ধর্মের জন্য যেন অসুবিধা না হয়ে দাঁড়ায়, এই কথা আমরা মাথায় রাখবো। আর আজকে যে আমরা কুরবানি করব, এই কুরবানির পশুর সামান্য থেকে সামান্যতম অংশ যেন ছড়িয়ে ছিটিয়ে কোনো জায়গায় না থাকে।
কোনো আবর্জনা যদি থাকে তাহলে আমরা সেটা নির্দিষ্ট স্থানে মাটি চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ সেই আবর্জনা যদি এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে সম্ভাবনা আছে যে পশু পাখি সেটি নিয়ে অন্য কোথাও গিয়ে ফেলে দেবে, আর তার থেকে একটি বিশৃঙ্খলা তৈরি হতে পারে। অতএব এই গ্রামকে শান্ত রাখার জন্য আমাদেরকে এই সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে। এটি প্রশাসনের তরফ থেকে আমাদের প্রতি বিশেষ ঘোষণা। অতএব আমি এইখানে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।